প্রচুর পরিমাণ গাই গরু দেখা যাচ্ছে। এ হলো ৭ মাইলের গরুর হাট। এইখানে গরুর দাম অনেক কম দর্শক। বাংলাদেশের যত গরুর হাট আছে এর মতো আর কম দামে গরু কোথাও বিক্রি হয় না দর্শক। এই বর্ডারের কাছাকাছি, এটা হলো শার্শা উপজেলা, জেলা যশোর এবং বাগআঁচড়া হলো বাগআঁচড়া ইউনিয়ন এবং হাটের নাম ৭ মাইল।
7 মাইল।
প্রতি শনিবার এবং মঙ্গলবার এই হাটটি বসে। প্রচুর পরিমাণ গরু এখানে আসে দর্শক। মানুষ দেখেন, মানে গরু এবং মানুষ এর দ্বারা হাঁটারও কায়দা নেই। তাই আমি এই হাটে চলে আসছি আজকে শনিবার। আমি আপনাদের এই গরুর দাম জানাবার জন্য আমার সামনে একটা বিশাল বিশাল একটা জার্সি জাতের
এই যাও, আমার সবসময় গরু, আমার গরু সবসময় ভিডিও হয়।
ফ্রিজিয়ান। আচ্ছা, এই ফ্রিজিয়ান, আপনার এই ফ্রিজিয়ান না?
করেন দুকুন দাঁতের ভিডিও আমার,
এই কয় দাঁতের এটা?
দুকুন দাঁত।
দুই দাঁতের একটা ফ্রিজিয়ান গাই গরু। গাই না?
হ্যাঁ, ফ্রিজিয়ান গরু, দুকুন দাঁত।
আচ্ছা, ফ্রিজিয়ান গাই গরু। আপনার এই গাই গরুটা বেচা দাম কত? বেচা দাম পাবেন?
বেচা দাম 85, 92 হলে বিক্রি হবে।
হ্যাঁ, না তাহলে তো বেচা দাম হয় না। 80 বেচবেন না, 80 বেচবেন না, 80 বিক্রি হবে না, 80-র উপরে যাইতে হবে, তাই তো?
80-তে বিক্রি করবো না। আমার সবসময় গরু থাকে।
আচ্ছা, এটা কি কয় মণ? 4 মণ হবে মাংস?
হ্যাঁ, 4 মণ হবে।
4 মণ, 4 কুড়ি 80, 4 কুড়ি 80 মানে 500 টাকা পাও কম না, 500 টাকা পড়ে যায়, তাই না? খরচ টরচ নিয়ে 550 পড়ে যায়।
একটু আমারও তুলে নিতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, খরচ টরচ নিয়ে দর্শক 4 মণ হবে
এই মুখ একটু ক্যামেরাটা ঘুরে দেয় আমার এইটা
ভাই। 80-র নিচে বেচবে না, 80-র নিচে নামবে না, উপরে যাইবে।
না, 80-র নিচে হবে না, কারণ গরু তো আমি ওজনেই বিক্রি করছি, পালা গরু ফ্রিজিয়ান।
আচ্ছা দর্শক, দারুণ। আচ্ছা, এর বাছুর কই? বাছুর কই? বাছুর বেচবেন না?
হ্যাঁ, বাছুর বিক্রি হয়ে গেছে,
আচ্ছা, বাছুর বিক্রি করছেন। আর এই গরু গাই কষাইরা কিনে জবাই করবে, কষাইরা কিনবে,
খালি গাই বেচছি। হ্যাঁ, কষাইরাও কিনবে, পালা পাটও কেনবে।
আবার অনেক পালার জন্য নেবে বিভিন্ন লোক। দর্শক, এই খুব দারুণ দারুণ একটা ফ্রিজিয়ানের গরু, খুবই সুন্দর দর্শক। এ হলো আরো আমার সামনে আর একটা গরু আছে দর্শক, এই একটা নিয়ে যাচ্ছে হাড্ডি সার। আচ্ছা, কিনলেন না বেচলেন? ব্যস্ত। দর্শক, এইরকম এটা তো একটু ছোট এই গরুটা, এই যে এই গরুটার মালিক হলো এই আপনার মালিক এটা, আপনার নাম কি?
আমার নাম
মানে একটু দুইটা দিয়ে একটা ভিডিও হবে,
দরকার নেই, দরকার নেই।
একটু বলেন কত হলে বেচবেন?
সবাই জামাই মেয়ে আছে জানুন দেই।
আচ্ছা, উনি দামই বলবে না। আপনি বলছেন, আপনার নামটা কি? নাম কি?
আমার নাম হবিবার, 7 মাইল বাড়ি।
রবিবার। খুব ভালো মানুষ দর্শক, স্বার্থপর লোক দর্শক, স্বার্থপর লোক।
আচ্ছা, এই গরু কার? এইটা আপনার ভাইয়া? এইটা আপনার?
হ্যাঁ, দাবি দাবি মাল, দাবি মাল।
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
1,10,000।
এটা কি 75,000 দেওয়া যাবে?
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান তুষার সাথে যাবে।
75-এ দেওয়া যাবে?
না, দেওয়া যাবে না।
দর্শক, 80-র নিচে বেচবে না, এটাই হচ্ছে কথা। দেখি আমি একটু দেখি। আচ্ছা, আর ওইটা তো এটার সাথে এক বিঘা উঁচা আছে, ওইটা কত চাচ্ছেন? এইটাই
ওটা 110।
110। দর্শক, খুবই সুন্দর গাই গরু। এইটা একদম কত হলে বেচবেন বলেন? এটা
এটা একদম 85।
75-এ বেচবেন না?
না, দেওয়া যাবে না।
আচ্ছা, আর এইটা
এটা 90 যাবে একদম।
90। দর্শক, বিশাল বিশাল আকৃতির গরু দর্শক। এইটা
ফ্রিজিয়ান এক নম্বর মাল।
আচ্ছা, আমার মনে হয় দুইটা 80 80 1,20,000 টাকা হলে বিক্রি হবে। এর চাইতে বড় আর একটা আছে, এই যে দেখেন বিশাল এই একটা। এইটা কার? আপনার? এটা আপনার? এটা কত হলে বেচবেন? এইটা 1,20,000। দর্শক, 1,20,000 টাকা দাম চাচ্ছে। আমার চাইতে উঁচা, আমি আর কি, আমার চাইতে উঁচাই গরুরা 1,20,000 টাকা দাম চাচ্ছে। এ কি 90 বিক্রি করবেন না? 90 বেচবেন? 100 হইলে বেচবো, তার মানে 1 লক্ষ হইলে বিক্রি করবে দর্শক। এটা কয় দাঁতের? মানে এটা 8 দাঁতের একটা ফ্রিজিয়ান দাঁতের গরু দর্শক। এটা আমার মনে হয় 5 মণ মাংস হবে নাকি? 5 মণ হবে না কম? মাংস কয় মণ হবে? হ্যাঁ, 4 মণ হবে দর্শক, 5 মণ হবে না। আচ্ছা, আর এইটা কত হলে বেচবেন? এটা তো ভালো একটা। হ্যাঁ, আচ্ছা, এইটা কত? আপনি তো বড় বড়টা নিয়েছেন, এইটা কত? 110। দর্শক, দর্শক খুবই সুন্দর গরু নিয়ে এসে, খুবই বড় বড় গরু দর্শক। দর্শক, এইসব গরু, এই বড় বড় গরু 80 90 75 হইলে এই হাট থেকে কেনা যায়। বিশাল বিশাল গরু দর্শক এই হাটে। হ্যাঁ, আপনার নাম কি একটু তোরে বলেন? আলামিন। আলামিনের গরু, আলামিনের তিনটে মনে হয় না? এই ছোটার তোমার না? ছোটার মালিকেরা এটা নেই। আচ্ছা, তুমি এই পিস 80 করে বেচতে পারবা? 80 80 80, 80-র উপরে যাইতে হবে দর্শক। 80 করে পিস বলছি, 80 বেচবে না, 80-র উপরে হলে বিক্রি করবে। এইসব বিশাল ফ্রিজিয়ান জাতের গাই গরু দর্শক, এগুলো কাটার জন্য কেনে, কাটার কসাইরা কেনে। আচ্ছা, আপনি কয়টা নিয়ে এসেছেন? হ্যালো হ্যালো ভাই, আপনি কয়টা নিয়ে আসেন? কয়টা নিয়ে আসেন আপনি?
আমি একটা নিয়ে আসি।
কি নাম আপনার?
আপনার নাম কি?
নাসির।
নাসির। নাসির, নাসির সাহেব এই একটাই নিয়ে এসেছেন এই গাই, ফ্রিজিয়ান জাতের গাই। দর্শক নাসিরের, নাসির সাহেব আপনার এই ফ্রিজিয়ান না, এটা ফ্রিজিয়ানের?
হ্যাঁ, ওটা ফিডিং গরু, ফিডিং।
আরে ফ্রিজিয়ান, এটা কত দাম চাচ্ছেন?
না, ফিডিং। এটা দাম চাতেছি 80।
80। কম কত?
23 কেজি দুধ পেয়েছে, দাম হয়েছে 75 76।
মানে 70-এর উপরে দাম উঠে গেছে। আচ্ছা দর্শক, 70-এর উপরে দাম উঠছে। খুবই দারুণ গাই গরু। আচ্ছা, এই হাটে এরকম গরুর দাম, এইসব বিশাল বিশাল গরু 70-80 হাজার টাকা হইলে কেনা যায় এই হাট থেকে। দর্শক খুবই সুন্দর একটা হাট। এই অনেকেই এখানে একটু দূর হয়ে যায়, বর্ডারের কাছাকাছি। এ হলো যশোর জেলার শার্শা উপজেলা এবং বাগআঁচড়া ইউনিয়নের ভিতরে এই হাটটি প্রতি শনিবার এবং মঙ্গলবার এই হাটটি বসে। আজকের মঙ্গলবার, তাই আমি এই হাটে হাজির হয়েছি। আচ্ছা, এটা কি আপনার? কত হলে বেচবেন এটা?
এটা 70 হলে বিক্রি হবে।
70। 50-এ বেচবেন না?
না,
50-এ বেচবেন না, 50-এর উপরে যাইতে হবে। আচ্ছা, এটা কি, এটা আপনার হলো? এটা কত দাম চাচ্ছেন? 68। হ্যাঁ, 50-এ বিক্রি হবে? 50-এ, 50-এ বিক্রি হবে? 50, 50-এর উপরে দিতে হবে। দর্শক আসলে কত হলে বেচেন বলে? 65 দাম চাচ্ছে।
এ বড়টা কত?
ভাই আপনি কয়টা নিয়ে এসেছেন? হ্যাঁ, আপনার তো দারুণ একটা গরু। কয়টা নিয়ে এসেছেন আপনি? কোন কোন দুইটা আপনার? আচ্ছা, এই দুইটা আপনার। এই কঙ্কাল স্যার, এইটা কত দাম চাচ্ছেন? এটা
220।
দুইটা 220 চাচ্ছেন। হ্যাঁ ভাই, দুইটা না তিনটা?
ওরে দুইটা দুইটা কিতা কর,
এই দুইটা 220 চাচ্ছে, দুইটা আর মানে 220 মানে 2,20,000 চাচ্ছে, তার মানে 1,10,000 করে, তাই না? 1,10,000 করে চাচ্ছে। ভাইয়া আসলে কি কত হলে ব্যস্ত আপনি একটু বলেন, ভিডিও বানাচ্ছি তো।
200 হলে বিক্রি হবে।
মানে 80-র তো নিচে হবে না, 80-র উপরে যাইতে হবে, তাই তো ভাইয়া?
100 করে না হলে বেশি।
আচ্ছা, 100 করে নাহলে উনি ব্যস্ত না। দর্শক এই যে আপনারটা তো দেখেছি মনে হয় না? দর্শক আমি আরো একটু সামনে যাচ্ছি। হ্যাঁ, এই যে এই একটা গরু জার্সি যাচ্ছে, মানে ফ্রিজিয়ান যাচ্ছে ভাই, উনি নিয়ে যাচ্ছে রাগুইয়া, আমার দেখে নিয়ে যাচ্ছে। দর্শক ওই বিশাল বিশাল গরু। আপনি কয়টা নিয়ে এসেছেন গরু ভাইয়া? হ্যালো, একটু দাম একটু কথা বলেন। আচ্ছা একটু বলেন, এটা কত দাম চাচ্ছেন?
85।
85। এটা কি 70-এ বেচবেন না?
না না, 70
80-র নিচে বেচবে না দর্শক। আচ্ছা, এই আর একটা তো মানে বিশাল গরু, এটা কি আপনার নাকি? এটা আপনার? হ্যালো হ্যালো ব্যাপারী, ব্যাপারী সাহেব, এটা কি আপনার? এটা আপনার? কত দাম চাচ্ছেন? কত? 95। এ 60-এ বেচবেন না? 60, 80। দর্শক 80 হলে বেচবে। এ বিশাল গরু, তার মানে এখানে বড় বড় গরু ওঠে এই হাটে। দর্শক কয় দাঁত? 8 দাঁত। 8 দাঁত। 4 মণ হবে মাংস। কত? 3 মণ, 3 মণ, 3.5 মণ হবে। দর্শক এই যে বিশাল বিশাল গরু এখানে দেখা যাচ্ছে, 70-80 হাজার টাকায় বিক্রি হচ্ছে। এটা আপনার? এটা কত বেচেন? বেচা দাম? হ্যাঁ, 80,000। কম কত? 60-এ বেচবেন? বেচবেন না? 60-এ বেচবেন না দর্শক, 80,000 চায়। আর কি কব, এই যে একটা হাট, এই হাট থেকে আমার যাইতে মন চায় না। বিশাল হাট দর্শক, এখানে গরুর দাম অনেক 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 কম। হ্যাঁ, এমন সুন্দর একটা হাট। হ্যাঁ, মানে আপনাদের হাট থেকে আমার যাইতে ইচ্ছা করে না। দর্শক আমি আরো সামনের দিকে যাচ্ছি। এই যে দেখা যাচ্ছে যে এই জার্সি জাতের মানে এই গরু নিয়ে উনি দাঁড়াই আছে। কি নাম আপনার? আপনার নাম কি? সিদ্দিক কাকু। সিদ্দিক কাকু, এই যে কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 63,
বিক্রি দাম কত?
বিক্রি ওই 56-57 হলে বেশি, ওপরে।
মানে 50-এর নিচে না, উপরে যাইতে হবে দর্শক। এই যে আরো দেখা যাচ্ছে, এই যে এই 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 হ্যালো, সালাম আলাইকুম, কি নাম আপনার? আরাফাত। আরাফাতের একটা গাই গরু, এটা কত দাম চাচ্ছে আরাফাত? এটা কত দাম চাচ্ছে? 85। বেচার দাম কত? 80। 60-65 তো বেচবে না। হ্যাঁ, কত রে বেচা কও? এর নিচে না দর্শক। আচ্ছা আচ্ছা, আপনি প্রতি হাটে তো এই কথা বলেন, আপনার তো আমি সারি না, ভিডিও তো বানাইয়ে সারি। হ্যাঁ, সারা সারি নাই। এইটা কত করে বেচবেন বলেন? হ্যাঁ হ্যাঁ, আমি নেবো, পকেটে আছে।
টাকা আছে পকেটে আছে, বলো দাম বলো।
কত দাম চান? কত বলেন?
দাম 320, 320,
হ্যাঁ, তার মানে 320 মানে হলো যে মানে 60,000 টাকা দাম চাচ্ছে দর্শক।
3,20,000।
দর্শক এই যে সেই গরুর হাট, দর্শক ভাই, আপনার নাকি এই গরু?
হ্যাঁ, আমার এই একটা।
এই দুইটা? আচ্ছা, এটা কি বকনা?
না, এটা ওই এক মিনিট গাই।
তার মানে কয় দাঁত? দুই দাঁত?
ছয় দাঁত।
বাবা, তাও তো বয়স কম না। এটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 90,000।
90। বেচা দাম কত?
75 হলে বেশি দেবো।
সাইডে বেচা যাবে না?
হ্যাঁ, তাই হয়।
সাইড সাইড। আচ্ছা দর্শক, সাইডে বেচবে না। হ্যাঁ, এই দারুণ দারুণ গরু আছে। এই গরুগুলো কার? এই আল্লাহ তাআলার। এটা আপনার? হ্যাঁ, কয় দাঁতের? আট দাঁত। আট দাঁত, চার দাঁত।
না, 4
কত দাম চাচ্ছেন? 65। 40-এ বেচেন? 40-এ বেচবেন না দর্শক, 40-এর উপরে যাইতে হইবে, তাই না? আচ্ছা, এই গরু কি আপনারা কিনছেন নাকি? কেনা গরু তো বেচার? বেচার। আপনি কয়টা নিয়ে এসেছেন? কোনটা? বাহ, বিশাল বিশাল একটা ফ্রিজিয়ান। এটা কি ফ্রিজিয়ান? কি বকনা? বকনা, বকনা মানে এখন বিয়ে নাই, বয়স হয় নাই, দুই দাঁতের মনে হয় নাকি? আচ্ছা ভাইয়া, দারুণ আপনার এই ফ্রিজিয়ান, এই যে এই গরুটা, এই যে আপনার এই দারুণ গরু কত হলে বেচেন? কয় 120, মানে 1,20,000। দর্শক, এটা কি কিনলেন নাকি? হ্যালো, কত নিয়েছে? 70,000 টাকা দাম নিয়েছে দর্শক। যাই হোক, এখন আপনার এটা আসলে 80-র নিচে বেচবেন না উপরে? 80-র উপরে।
120 হলে
অত দাম না তো এই হাটে। হ্যাঁ, 110 পর্যন্ত দাম আছে।
110 পর্যন্ত দাম।
আসলে আপনার এটা তো শোনেন, আপনারা বসবেন না, যে হাটে আমি যাই ওই হাটে গরু বেচা কিনা হয়। দর্শক, আপনারা এটা কত চাচ্ছেন?
125।
125। 70-এ বেচবেন না? 75? 80-র নিচে বেচবেন না দর্শক, 80 হলে ব্যস্ত। যা দেখা যায় হাটে ঘুরে গেছে। আপনি কয়টা আনছেন? কয়টা নিয়ে এসেছেন? দুইটা? 11টা। এখন দুইটা আছে। এই কয় দাঁতের এইটা? এইটা ওইটা কয় দাঁতের? এই কালো ওইটা দাঁতে না, আপনার বকনা দুইটা নাকি?
ওটা দাঁতই নেই।
দর্শক, দারুণ দুইটা বকনা নিয়ে আসে।